একের পর এক নতুন ষড়যন্ত্রের ছক কষছেন শেখ হাসিনা। এমন
সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়ায় মৃত্যু নয়, বিষ খাইয়ে হত্যা করেছে মা।
তার বড় ছেলে তারেক রহমান শুক্রবার মায়ের জন্য নিজ বাসা থেকে খাবার নিয়ে আসেন হাসপাতালে।
আমরা জানি না আমাদের নেত্রীর কি হবে। আসুন আপনাদেরকে।
আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপ দেখাতে চাচ্ছি। পুরো ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন।
যন্ত্রের ছক কষছেন শেখ হাসিনা, এমন অভিযোগ বিরোধীদের। কখনো শেখ হাসিনা বলছেন যে কোনো সময় তিনি চট করে দেশে ঢুকে পড়বেন, তো কখনো আবার নিজেকে বর্তমান প্রধানমন্ত্রী বলেই দাবি করছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হয় আওয়ামী লীগের যেন শক্তি বেড়েছে। ট্রাম্পকে নিয়ে এরই মধ্যে খেলা শুরু করেছেন শেখ হাসিনা। বাংলাদেশের বিরুদ্ধে তাকে খেপিয়ে তুলতে গভীর ষড়যন্ত্রে মেতেছেন। সেই অনুযায়ী নেতাকর্মীদের নির্দেশনাও দিয়েছেন। তবে কি সেই ষড়যন্ত্র, কিভাবেই বা তা বাস্তবায়নের নির্দেশ দিলেন সাবেক প্রধানমন্ত্রী, জানাচ্ছেন এসআই রাজ।
ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন থেকেই দেশটিতে অবস্থান করছেন তিনি। এর কিছুদিন পরপরই ফাঁস হচ্ছে সাবেক এই প্রধানমন্ত্রীর কণ্ঠ সদৃশ্য নতুন নতুন ফোন আলাপ, যেসব অডিও কলে দলীয় নেতাকর্মীদের সঙ্গে শেখ হাসিনার মতো কণ্ঠে নানা বিষয়ে কথা বলতে শোনা যাচ্ছে। কখনো কখনো সেসব ফোনালাপে ছুড়ে দেওয়া হচ্ছে নানা হুমকিও।
ওরা তো দূরে নয়, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। জি বুঝছি।
পালাতেও দেওয়া হবে না, আর এই যেগুলো লাফালাফি করছে একটা অস্ত্র থাকবে না।
জি ইনশাআল্লাহ।
তেমনই একটি নতুন ফোনালাপ আবারও ছড়িয়ে পড়েছে, যেখানে নেতাকর্মীদের ট্রাম্পের ছবি নিয়ে মিছিল বের করার নির্দেশ দিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে যা রীতিমতো ভাইরাল হয়েছে। যদিও এসব অডিওর সত্যতা নিশ্চিত হওয়া যায়নি, তবে বিভিন্ন সূত্রে জানা গেছে শেখ হাসিনা এবং তার রেখে যাওয়া প্রশাসন বিদেশি মহলে বাংলাদেশের বিষয়ে নেতিবাচক পরিস্থিতি সৃষ্টির জন্য গোপনে ষড়যন্ত্রের ছক আঁকছেন। গোপন বার্তায় দাবি করা হয়েছে, শেখ হাসিনা সরকার ট্রাম্প সহ অন্যান্য বিশ্ব নেতাদের খেপিয়ে তুলতে চান এবং তা বাস্তবায়নের জন্য নানা পরিকল্পনাও গ্রহণ করেছেন তারা। ফাঁস হওয়া ওই অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা গেছে, দশ নভেম্বর নূর হোসেন দিবসে নেতাকর্মীদের মিছিল করতে। মিছিলে তাদের হাতে ট্রাম্পের ছবি থাকবে। এতে যদি কেউ বাধা দেয় কিংবা হামলা করে তাহলে সেটা ট্রাম্পের ছবির ওপর হামলা করা হবে, আর সেই ছবি তোলার জন্য আলাদা লোক থাকবে। তখন ট্রাম্পের ছবির ওপর সেই হামলার ছবি ট্রাম্পের কাছেই পাঠিয়ে দেবেন শেখ হাসিনা। ট্রাম্পের সাথে তার নাকি ভালো যোগাযোগও আছে।
ওই ট্রাম্পের ছবির উপরে থাবলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো। তার সাথে লিঙ্ক আছে, যোগাযোগ আছে।
জি, আমরা তো ব্যানার করছি আপনার ছবি দিয়ে, বঙ্গবন্ধুর ছবি দিয়ে, তাহলে আবার নতুন করে একটা ইয়ে করি।
ব্যানার না, ওখানে আমার ছবি না, হাতে শুধুমাত্র ট্রাম্পের ছবি থাকবে, একটা একটা ইসের সাথে, স্টিকের সাথে, মানে একটা মানে
হুম, জি জি হ্যাঁ জি, ওই যে ভাইয়া, হ্যাঁ, আমরা হাতে করে যে নিয়ে মিছিল করি যেটা বঙ্গবন্ধুর ছবি আপনার ছবি দিয়ে, ওই রকম ছবি নিয়ে নিয়ে করে আমরা ই করবো, এই তো?
ওখানে ট্রাম্পের ছবি দিয়ে কিছু মিছিলের লোক থাকবে, কাউরা যদি বাধা দেয় তা ট্রাম্পের ছবির উপরে যদি কোনোই করে, ওই ছবিটা আবার তোলার ব্যবস্থা করে রাখবো আগের থেকে।
জি জি জি
তখন এটা পাঠায় দেওয়া যাবে যে ইউনূসের সরকার কি করতেছে দেখো, বুঝছো?
জি আপা, জি
সামনের দিকে ট্রাম্পের ছবি দিয়ে
জি
সবাই থাকবে,
জি আপা,
দুই পাশেও তারা থাকবে সবাই, একটা একটা ডান্ডার সাথে একটা ট্রাম্পের ছবি।
জি জি জি
তা আয় বাধা দে, দিলে ওই ওই ছবি যখন ওই মিছিলে বাধা দেবে, ওই ওই ছবি যাতে ওঠে তার জন্য আলাদা লোক ধরে রাখবা, ঠিক মতো ছবি উঠাবা।
জি জি যে ক্যামেরা ক্যামেরা আলাদা করে মিছিল করলাম, আলাদা করে ক্যামেরাম্যান সেট করে রাখলাম।
হ্যাঁ, তাহলে সেই ছবি আবার পাঠাই দেবো, ঠিক আছে?
জি জি আপা, ঠিক আছে আপা, জি।
ভাইরাল ওই অডিওতে আওয়ামী লীগের কিছু গোপন পরিকল্পনা, রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি পুলিশের কার্যক্রম ও সেনাবাহিনীর উপস্থিতি নিয়েও শঙ্কা প্রকাশ করা হয়েছে।
একজন সেনাবাহিনী থেকে বহিষ্কার একটা ছেলে, ও তো স্বীকারই করছে যে স্নাইপার রাইফেল রাইফেল।
ওটা সব জায়গায় চালু করে দিয়ে দেওয়া হচ্ছে, ইন্টারন্যাশনালে দিয়ে দেওয়া হচ্ছে,
জি জি আপা,
ইন্টারন্যাশনাল কোর্টে যাবে সব।
জি আপা,
তো ওইভাবে ভালো গ্যাদারিং যাতে হয়, কারণ এক জায়গায় বড় গ্যাদারিং হলে ওরা বেশি কিছু করার সাহস পাবে না।
জি।
এর আগে তানভীর নামের এক যুক্তরাষ্ট্র প্রবাসীর সঙ্গে শেখ হাসিনার অন্য একটি ফোনালাপ ফাঁস হয়েছিল, যেখানে শেখ হাসিনা জানিয়েছিলেন তিনি দেশের খুব কাছাকাছি আছেন, যাতে যে কোনো সময় চট করে ঢুকে।
হাসপাতাল the London ক্লিনিকে চিকিৎসা নিচ্ছেন বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। হাসপাতালে বিশেষায়িত চিকিৎসক দলের তত্ত্বাবধানে আছেন বেগম জিয়া। বেগম জিয়ার দেখভাল করছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও পরিবারের সদস্যরা। তার বড় ছেলে তারেক রহমান শুক্রবার মায়ের জন্য নিজ বাসা থেকে খাবার নিয়ে আসেন হাসপাতালে। সঙ্গে ছিলেন তার স্ত্রী জুবায়দা রহমান। এক ভিডিওতে দেখা যায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মায়ের জন্য হটপটে খাবার নিয়ে যাচ্ছেন। হাসপাতালে আপনজনের সান্নিধ্য পেয়ে মানসিকভাবে এখন অনেকটাই চাঙ্গা খালেদা জিয়া। গত বুধবার লন্ডনে পৌঁছানোর পর থেকেই লন্ডন ক্লিনিকে ভর্তি আছেন খালেদা জিয়া। চিকিৎসা নিচ্ছেন ডক্টর প্যাট্রিক কেনেডির অধীনে। চলছে নানান স্বাস্থ্য পরীক্ষা।
আমরা জানি না আমাদের নেত্রীর কি হবে। আসুন আপনাদের কাছে অনুরোধ জানাই, মানুষটির জন্য আসুন আমরা সবাই মিলে দোয়া করি যেন তিনি আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন, এদেশের ষোলো কোটি মানুষের মাঝে ষোলো কোটি মানুষের নেত্রী যেন ফিরে আসতে পারেন। আসুন আমরা সবাই মিলে আজ ওনার জন্য দোয়া করি।
এটি তাদের জন্য একটি অবিস্মরণীয় দিন নিঃসন্দেহে। দীর্ঘদিন আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য। আজকেই সেই মাহেন্দ্র ক্ষণ, আপনার আসলে কি বার্তা আছে? মাঠে আপনারা অনেকদিন এই ইস্যুতে আন্দোলন, লড়াই, সংগ্রাম করেছেন।
দেখেন, একটা জটিল শারীরিক অবস্থা নিয়েই আমাদের নেত্রী আজকে চিকিৎসার জন্য বিদেশে যেতে হচ্ছে। আমরা যখন থেকে দাবি জানাচ্ছিলাম যে আমাদের নেত্রী চিকিৎসার বাইরে চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া হোক, তখন যদি আমাদের নেত্রীকে চিকিৎসার সুযোগ করে দেওয়া হতো, যেটি তার প্রাপ্য ছিল, কিন্তু সেই সুযোগ তাকে করে দেওয়া হয়নি। প্রতিহিংসা পরায়ণ অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তাকে না দিয়েছেন মুক্তি, না দিয়েছেন চিকিৎসার কোনো ব্যবস্থা করে করে দিয়েছেন, যার জন্য আজকে এতদিন পরে তার অসুস্থতাগুলো দীর্ঘসূত্রিতার কারণে জটিল পর্যায়ে গেছে। এক যে কথাটি বলছিলাম, এক জটিল শারীরিক অবস্থা নিয়ে তাকে আজকে চিকিৎসার জন্য বিদেশে যেতে হচ্ছে। আমরা আজকে আমাদের সারা দেশের ষোলো কোটি মানুষের কাছে অনুরোধ জানাবো যে যে মানুষটি যে মানুষটি তার স্বামীকে হারানোর পর তার সংসার, তার সন্তানদের রেখে রাজপথে এসে দাঁড়িয়েছিলেন এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য, এবং নয় বছর যিনি আপোষহীন লড়াই করে তিনি বাংলাদেশে গণতন্ত্র এনে দিয়েছিলেন, এবং পরবর্তীতে যিনি সারা বাংলাদেশের প্রতিটি গ্রামকে একটা যোগাযোগ নেটওয়ার্কের মধ্যে এনেছিলেন, যে মানুষটির কারণে আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ মেয়েরা বিনা পয়সায় লেখাপড়ার সুযোগ পেয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে, সেই মানুষটি, যে মানুষটির জন্য।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন। পুরো ভিডিও জুড়ে যদি আপনাদের কোনো মন্তব্য বা অভিযোগ থেকে থাকে কমেন্ট বক্স লিখে জানাবেন। বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়াকে কারামুক্ত করা হয়েছে সেটা আপনারা জানেন পাঁচই আগস্টের পরে। তো তাকে বিদেশ পাঠানো হয়েছে চিকিৎসার জন্য, সেটা আপনারা কম বেশি সবাই জানেন। তো বিদেশ গেছে তিনি, কিন্তু সাথে সাথে গিয়েই চিকিৎসালয়ে ঢুকেছেন টাকার বিনিময়ে যেভাবে হোক, সেটা কিন্তু না, কিন্তু সহজ, তার চিকিৎসাটা করানোটা সহজ ছিল না। আপনারা জানেন যে এই যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনার স্ক্রিনে ভালো করে দেখেন যে তাকে তিনটা শর্তে চিকিৎসা করানো হয়েছে। তার মধ্যে প্রথম শর্ত, তিনি যে রাজনীতি আর কোনোদিন করতে পারবেন না, তিনি কোনোদিন রাজনীতি করতে পারবেন না। আর দুই নাম্বার হচ্ছে তিনি যে দুর্নীতি করছে, হ্যাঁ তার আমলে যে তিনি দুর্নীতি করছে, তার ছেলে খাম্বা খুম্বা সব বিস্তা খাইয়ে ফেলেছে, সেগুলোর জন্য অনুতপ্ত বা স্বীকার করে, হ্যাঁ আগে স্বীকার করে তারপর ক্ষমা চাইতে হবে, ক্ষমা চেয়েছে তারপর তাকে কি করছে, চিকিৎসা দেওয়া হয়েছে। তিনটা শর্ত দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, তো ভাই বিএনপি আওয়ামী লীগ ছিল আগে, আমরা জানি স্বৈরাশাসক ছিল, অনেকের মতামত, এই জন্য তাকে ছাত্র আন্দোলন করে তারপর তাকে দমিয়ে হাজার হাজার লাশের বিনিময় হলেও স্বৈরাচারকে মানে এই দেশ থেকে তাড়ানো হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে, তো বর্তমানে কি চাঁদাবাজি, টেন্ডারবাজি, তারপর দুর্নীতি, মানুষ খুন, ধর্ষণ এগুলো কি কমে গেছে? এক চুল উপরে মানে কমে না, বরং মানুষ আরো আতঙ্কে থাকে বর্তমানে। আগে তো আওয়ামী লীগ করছে এটা জানে, কারণ আওয়ামী লীগ কিন্তু সাধারণভাবে যে কারো উপরে কিন্তু হামলা মামলা করে নাই। কিন্তু এই বর্তমানে আমরা একটা দল আছে, এক দল খাইছে আরেক দল খাওয়ার জন্য, ওই যে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়েছে, যে আজহারি কইছিল, আরেক দলটা সেই সেই দলটা মানে এত পরিমাণ ঢাকা শহর আমরা ভিডিও ফুটেজ আমরা যেটা দেখি সেটা হচ্ছে দিনে দুপুরে চাঁদাবাজি, রাহাজানি, মানুষকে হত্যা, খুন, গুম, যেমনে মনে চায় আর কি, দিনে দুপুরে ঠেকিয়ে মানুষ অস্ত্র ঠেকিয়ে তারপর তাদের কাছ থেকে চাঁদা নিয়ে যাচ্ছে, ছিনতাই করে নিয়ে যাচ্ছে। এই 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 কি এটাই কি স্বাধীনতা? তো অন্তর্বর্তী সরকারকে আরেকটু কঠোর হতে হবে। তো ভয় পেন না, আপনারা ওই যে আরেক দল যে খাওয়ার জন্য রেডি আছে ওই দল আপনাকে নামাতে পারবে না। এদেশের ছাত্র জনতা, এদেশের ইসলাম দলগুলো, সমস্ত দলগুলো কিন্তু আপনার সাথে আছে। আপনি এত ভয় পেন না, ভয় পাওয়ার কোনো কিছুই নেই। আপনি শক্ত হাতে দেশটা চালান, পরিচালনা করেন, না পারলে নেমে যান। এত দুর্বল হয়ে দেশ চালানো যায় না। এভাবে দেশ চালাইলে কয়েকদিন পর দেখবেন দেশের অবস্থা না যে ভালো হয়ে যাবে। কিন্তু আমরা চাই না দেশের অবস্থা বারোটা বেজে যাক, আমরা চাই দেশটাকে আরো ডেভেলপ হোক, উন্নত হোক, এটাই কিন্তু আমাদের চাওয়া, এটা আমাদের পাওয়া। তো আর কোনো কথা না, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষার জন্য সকালের নির্ধারিত সময় পরিবর্তন করে রাজধানীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশ শুরু হয় দুপুরে। এর আগে ভোর থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থল সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হন কর্মীরা। দলটির যুব ইউনিটের সম্মেলন হলেও নানা বয়সী লোকের সমাগম হয় সমাবেশ স্থলে। আলোচনা পর্ব শুরুর আগেই লোকে লোকারণ্য হয়ে যায় সোহরাওয়ার্দী উদ্যান। জুলাই অভ্যুত্থানের কারণেই দীর্ঘদিন পর বড় পরিসরে সমাবেশ আয়োজন সম্ভব হয়েছে বলে জানান আয়োজকরা। এ ধারা অব্যাহত রাখতে যে কোনো ধরনের স্বৈরাচারের বিরুদ্ধে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান ইসলামী আন্দোলনের দ্বিতীয় সর্বোচ্চ নেতা সৈয়দ ফয়জুল করিম। জুলাই বিপ্লবের চেতনা সমুন্নত রাখতে সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না বলেও মন্তব্য করেন তিনি।
ইসলামী হুকুমাত বাদ দিয়ে আমরা কল্যাণ রাষ্ট্র চাই না। ইসলামী আন্দোলন বাংলাদেশ যেইভাবে দলীয় ব্যানারে বৈষম্য বিরোধী আন্দোলন অংশগ্রহণ করেছে, বাংলাদেশের অন্য অন্য কোনো সংগঠন দলীয় ব্যানারে এই আন্দোলনে সম্পৃক্ত ছিল না। কিন্তু যারা বলেছে যে এই সংগ্রামের সাথে, আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নাই, তারা যদি আজকে নতুন ভাবে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখে, এদেশের জনগণ সেই স্বপ্ন পূরণ হতে দেবে না।
সংস্কারের বিরুদ্ধে কোনো, সংস্কারের পরেই নির্বাচন হবে।
সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে দলটির আমির জোর দেন আনুপাতিক পদ্ধতিতে নির্বাচনের।
পাঁচই আগস্টের পরে ইসলামের পক্ষে যেভাবে তৈরি হয়েছে, তিপ্পান্ন বছর ইতিহাসে এত সুন্দর ইসলামের পক্ষে পরিবেশ তৈরি হয় নাই।
সব সেক্টরেই পিআর সিস্টেমে নির্বাচন হতে হবে, প্রত্যেকটা ভোটারের তাদের ভোটের অধিকার বাস্তবায়িত হবে, বাংলাদেশের জাতীয় সরকার হবে। নাহলে আমাদের আন্দোলন করার প্রয়োজন হলে আন্দোলন করব, সংগ্রাম করব, পিআর সিস্টেমে নির্বাচন বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ।
আসন্ন নির্বাচনে দেশের মানুষের কাছে ইসলামী আন্দোলন বাংলাদেশকে জনপ্রিয় করতে কর্মীদের দিক নির্দেশনা দেন দলটির নীতি নির্ধারকেরা।
প্রতিষ্ঠার পর এই প্রথম রাজধানীর বুকে এত বড় যুব সম্মেলন করতে পারছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। লক্ষাধিক কর্মীর উপস্থিতিতে কর্মী সম্মেলন পরিণত হয় জনসমুদ্রে। সামনের দিনগুলোতেও দেশের সকল ইসলামিক দল যেন এভাবেই নির্বিঘ্নে তাদের সভা সমাবেশ করতে পারে।